ফজরের সালাত আমাদের অনেকেরই ছুটে যায়, কম বেশি সবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একদিন সাহাবীদেরকে নিয়ে এক সফরে ছিলেন, তাদেরকে বললেন যে ফজরে আমাকে তুলে দিবে। আল্লাহ রাসূলও ঘুমালেন, সাহাবা একরামও ঘুমিয়ে গেলেন। সূর্যের আলো, সূর্যের কিরণ এসে আল্লাহ রাসূলের চোখে লাগলো। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেল। তিনি স্থান পরিবর্তন করে ফজরের সালাত আদায় করলেন। এটা আল্লাহ রাসূলের জীবনে একবার ঘটার অন্যতম কারণ যে কোনো ইমানদারের কখনো যদি এমন ঘটে, কখনো, সব সময় নয়, যদি কখনো ঘটে সেও এমনটা করবে, ঘুম ভাঙলেই আগে সে সালাত আদায় করবে। তাহলে এই যে ফজরের সালাত কিভাবে আমরা হেফাজত করতে পারি? আল্লাহ যে আমাদেরকে রাতটাকে দিয়েছেন আরাম আয়েশের জন্য, বস্ত্রস্বরূপ, তাহলে কিভাবে আমরা ফজরকে হেফাজত করতে পারি? আল্লাহ রসুল আমরা সবাই জানি যে তিনি এশার সালাতের আগে ঘুমাতেন না, আর এশার সালাতের পরে তিনি কারোর সাথে কথা বলতেন না। এশার সালাত আদায় করতেন, দুনিয়াবি সকল কাজকর্ম বন্ধ। তিনি এশার আগেই খাওয়া দাওয়া শেষ করে, যাবতীয় কাজকাম শেষ করে এশার সালাত আদায় করেই বিছানায় যেতেন। এটা ফজরের একটা প্রস্তুতি। যে ব্যক্তি দ্রুত বিছানায় যাবে নিঃসন্দেহে ফজরে সে উঠতে পারবে ইনশাআল্লাহ। তার ফজরে জাগ্রত হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। তাহলে এটা একটা ফজরের প্রস্তুতি। রাতকে আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য। রাত মধ্যরাত করব, ফজর মিস করব, এটা ইমানদারের বৈশিষ্ট্য না, এটা সুন্নাহকে লঙ্ঘন করা। আল্লাহ রাসূল এশার পরে ঘুমাতেন, আর আমরা রাত বারোটা একটার আগে ঘুমাই না। কিভাবে ফজরে উপস্থিত হব? এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, আমার কোনো দুর্বলতা, আমার কোনো অবহেলা নেই, আমার কোনো অলসতা নেই, শয়তান থেকে আশ্রয় চাই, ফজরে আমাকে তুমি তুলে দিও। আল্লাহর কাছে দোয়া করে ঘুমাতে হবে। আর তিন নাম্বার, বর্তমান এই আধুনিক যুগে আমাদেরকে মোবাইলে বা ঘড়িতে যদি অ্যালার্ম দেওয়ার কোনো সুযোগ থাকে সেটা করে রাখতে হবে। এভাবে আমাদেরকে ফজরের জন্য প্রস্তুতি নিতে হবে। রাতটাকে আল্লাহ দিয়েছেন বিশ্রামের জন্য, তাহলে রাত জেগে ফজরকে কাজা করা এটা কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। সম্মানিত সুধী।